বিশাল বড় বড় নদীর ঢেউ দেখেন, বিশাল বড় বড় ঢেউ, বিশাল বড় বড় ঢেউ। অনেক দূর দূরান্ত থেকে দেখেন ঢেউ আসছে মনে হচ্ছে, প্রচুর বড় বড় ঢেউ। এই ঢেউয়ের ভিতর দিয়ে আমরা পার হচ্ছি, অনেক ঘুরে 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 যাওয়া লাগবে আমাদেরকে। প্রায় ছয় কিলোমিটার থেকে সাত কিলোমিটার পর্যন্ত আমাদেরকে যেতে হবে নদী পার হয়ে। আজকে বিশাল বড় একটা প্রজেক্টের কাজে যাচ্ছি আমি এবং মিজান স্যার। নদীতে পার হতে আসলে অনেক মজার বিষয়, অনেক মজা করে পার হচ্ছি, হ্যাঁ ভালোই লাগছে। কারণ অনেকদিন পর একটা প্রজেক্টের কাজে যাচ্ছি এই নদী পার হয়ে। অনেক মজার স্মৃতি জড়িয়ে আছে নদীতে, কারণ ছোটোবেলায় নদীতে প্রচুর গোসল করেছি, মাছ ধরেছি। আর এখন এই স্রোতের ভয়ে মাছ তো দূরের কথা, নদীতে নামতে পারি না ভয়ে।
আচ্ছা দর্শক, আপনাদের জিজ্ঞেস করছি, যদি পদ্মার মাঝখানে এমন ভাবে নৌকাটা বিধ্বস্ত হলো, কয়জন সাঁতার পারবেন এবং কয়জন হেলে যেতে পারবেন কান্দায়?
হ্যাঁ জি জি হ্যাঁ, এটা একটা মহা মহাবিপদ না, প্রায় সাত কিলোমিটার।
প্রায় চার কিলোমিটার এদিক আর কিংবা এদিকই ধরেন চার কিলোমিটার।
হ্যাঁ জি জি জি, এটা সাঁতার সম্ভব নাই।
আর মানুষ তো মানুষ তো ভয় একটা থাকে, কারণ মাঝখানে কতটুকু পানি শুশুতে টেনে নিবে, এটা কিসে টেনে নিবে, এটার একটা ভয় আছে।
জি জি, একটা ভয় থাকে। জি জি হ্যাঁ, বিপদ লেগে গেল একবারে,
হ্যাঁ, যদি ভয় লেগে যায় মনে, তাহলে তো ওখানেই শেষ।
ওখানে শেষ, রাইট।
কে কে সাঁতার জানেন কমেন্টে জানান।
আচ্ছা, আমাদেরকে কমেন্টে জানা দেবেন কে কে সাঁতার জানা, কে কে জানেন না।